অযোধ্যায় রাম মন্দির স্থাপনের বর্ষপূর্তি অনুষ্ঠান যখন দেশ জুড়ে চলছে, রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় যখন ram mandir স্থাপনের দিনটিকে উদযাপন করতে বিভিন্ন অনুষ্ঠান ও নদী আরতি চলছে, ঠিক তখন মুর্শিদাবাদের সাগরদীঘির অলঙ্কার গ্রামে হল অযোধ্যার রাম মন্দিরের অনুকরণে মুর্শিদাবাদের রাম মন্দির স্থাপনের ভূমি পূজন ও ভিত্তিপ্রস্তর স্থাপনের ভাবগম্ভীর অনুষ্ঠান। গত ৮ই জানুয়ারি বহরমপুরে এসে মুর্শিদাবাদের মাটিতে রামচন্দ্রের মন্দিরের শিলান্যাসের দিনক্ষণ ঘোষণা করেছিলেন বঙ্গীয় রামসেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের অধ্যক্ষ অম্বিকানন্দ মহারাজ। প্রাক্তন সেনাকর্মীর কাছ থেকে পাওয়া জমিতেই শুরু হতে চলেছে নতুন মন্দিরের কাজ। বুধবার সেই ভূমি পূজন ও ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়েই শুরু হলো মুর্শিদাবাদে রাম মন্দিরের কাজ।
আমরা এখানে আমার পাশে রয়েছেন ডান দিকে শ্রী প্রশান্ত মণ্ডল, যিনি একজন এক্স আর্মি মিলিটারি ম্যান, ভারতবর্ষের সাত দেশের নিরাপত্তার জন্য যিনি লড়াই করেছেন। তিনি এখানে তার এই জমি এবং তার পরিবারের পক্ষ থেকে তিনি তার এই জমি তিনি ভগবান রামচন্দ্রকে আজকে সংকল্প বাক্য পাঠ করে তিনি সম্প্রদান করলেন এবং এই জমিতেই আমরা আস্তে আস্তে ভগবান শ্রীরামচন্দ্রের একদম সুন্দর ভব্য মন্দির আমরা এখানে নির্মাণের কাজ আজ থেকে শুরু করছি।
দাবি শুধুমাত্র মন্দির কিংবা উপাসনা কেন্দ্র হবে না, দুবিঘা জমিতে মন্দিরের পাশাপাশি এলাকার উন্নয়নের কাজও করবে রামসেবক চ্যারিটেবল মন্দির ট্রাস্ট। হবে স্কুল, স্বাস্থ্যচর্চা কেন্দ্র, ছাত্রাবাস তৈরি।
তো এখানে এই মন্দিরের নির্মাণের সাথে সাথে এই এলাকার একটা আর্থসামাজিক পরিকাঠামো, পরিবেশ পরিবর্তন হবে বলে আমি আশাবাদী। এবং এই মন্দিরের সাথে সাথে আমরা একটি বিদ্যালয়, যেমন যেমন আমরা সহযোগিতা পাবো সরকারের কাছ থেকে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে, স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর কাছ থেকে, জাতীয়তাবাদী মানুষদের কাছে, তেমন এক ছাত্রাবাস থেকে শুরু করে অসহায় যে সমস্ত ছাত্রছাত্রীরা পয়সার অভাবে পড়তে পারেন না, তাদের শিক্ষার প্রয়োজন, তাদের শিক্ষার জন্য বিদ্যালয় এবং আবাসিক হিসেবে ছাত্রাবাস, এবং তাদের যে শরীরচর্চা, যেটা আমরা সবথেকে বেশি প্রায়োরিটি দিয়েছি, শরীরচর্চা করা। এখনকার ছেলেমেয়েরা খুব একটা শরীরচর্চায় অভ্যস্ত নয়, সেই শরীরচর্চার ব্যাপারটাও আমরা এই মন্দির থেকে, আমাদের এই ট্রাস্টের পক্ষ থেকে আমরা এখানে সে কাজ করব।
মন্দির ট্রাস্টের দাবি, এর পাশাপাশি মুর্শিদাবাদের ভাঙন প্রতিরোধ, এলাকায় আলো, রাস্তা, পথ যাতায়াত সহ নানা পরিকাঠামোর কাজও করবে মন্দির কমিটি। তবে সবটাই নির্ভর করছে এলাকার মানুষ তাদের সাহায্যের হাত কতটা বাড়িয়ে দেয় তার উপর।
এখানে শুধু মন্দির মানেই শুধুমাত্র একটা মন্দির বা শুধুমাত্র উপাসনালয় বা পুজো অর্চনা নয়, আমরা এখানে শুধু মন্দিরের সাথে সাথে আর্ত নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেওয়া থেকে শুরু করে, এই murshidabad আপনারা জানেন ভাঙন কবলিত, বন্যা কবলিত, বন্যা পীড়িত এলাকা, সেখানেও রামসেবক চ্যারিটেবল ট্রাস্ট তারা মানুষের পাশে দাঁড়াবে। এছাড়াও এখানে আমি আসার পথে দেখেছি এখানকার রাস্তাঘাট অত্যন্ত অনুন্নত, এখানকার মানুষের কাছে সঠিক পানীয় জল পরিষেবা পৌঁছয় না, অনেক কষ্ট করে মানুষকে থাকতে হয় এখানে। স্ট্রিট লাইটগুলো সেইভাবে এখানকার প্রশাসন আমি জানি না কেন দেননি তারা।
তবে মুর্শিদাবাদের ram mandir স্থাপনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন অম্বিকানন্দ মহারাজ। তার দাবি, কোনোভাবেই মন্দির তৈরির কোনো সময়সীমা নির্দিষ্ট করা হয়নি। সাগরদীঘির মানুষ, মুর্শিদাবাদের মানুষ অথবা রাজ্যের মানুষ যেমনভাবে সাহায্য করবেন তেমনভাবেই গড়ে উঠবে মুর্শিদাবাদে রামের মন্দির।
কতদিনের মধ্যে করতে চাইছেন, কোনো সময়সীমা?
না, আমাদের কোনো সময়সীমা নেই। দেখুন, আমরা সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, আর অনেকেই এটাকে ভোট রাজনীতি বা রাজনৈতিক বিষয় বলছেন। আমাদের এখানে কোনো রাজনৈতিক ক্ষমতার দখলের বিষয় নেই, তাই আমরা রাম মন্দিরের সঙ্গে রাজনীতিকে সম্পৃক্ত করব না। এবং এই রাম মন্দিরের কাজ নির্ধারিত সময়ে যেমন যেমনভাবে আমরা অর্থ সাহায্য পাবো সেভাবেই আমরা এগিয়ে নিয়ে যাব।
রামসেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের দাবি, সাগরদীঘির অনুন্নয়নকে যদি একটা মন্দির বদলে দিতে পারে তাহলে সেখানে কেন মন্দির হবে না? ইতিমধ্যেই ram mandir নিয়ে দেশে যে ভাব জোয়ারের পরিবেশ তৈরি হয়েছে, সেই জোয়ারকে কাজে লাগিয়ে এই সংখ্যালঘু অধ্যুষিত sagardighi অঞ্চলের অনুন্নয়নকে বদলে দিতেই রামের নামে মন্দির এবং তাকে ঘিরে শিক্ষা প্রতিষ্ঠান, শরীরচর্চা কেন্দ্র গড়ে তোলা উদ্দেশ্য এটাই। Madhyom bureau report.